সভাপতি আমাদের নেত্রী বাংলাদেশের গণমানুষের নেত্রী দেশনেত্রী বেগম জিয়ার জীবন ও সংগ্রাম শীর্ষক এই বইয়ের পাঠ শুরু উপলক্ষে এই আলোচনা সভা সম্মানিত আলোচকবৃন্দ এই বইটির প্রকাশক এবং যিনি ভাষান্তর করেছেন এখানে উপস্থিত বিএনপি এবং গণতন্ত্র কোন প্রতিষ্ঠার আন্দোলনে রত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত প্রতিনিধিগণ প্রিয় সাংবাদিক বন্ধুগণ ভাই ও বোনের আসলামালেকুম আমি প্রথমেই এই মে মাসে শহীদ আমাদের নেতা মহান স্বাধীনতার ঘোষক সমৃদ্ধ বাংলাদেশের উপকার এবং বাংলাদেশের গণমাংসের আত্মপরিচয় সুনির্দিষ্টকারী বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান গির উত্তলের প্রতি শ্রদ্ধা জানাই শ্রদ্ধা জানাই এদেশের গণমানুষের অত্যন্ত প্রিয় নেত্রী গণতন্ত্রের মাতা আপসীন দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন একটা অত্যাচারী সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে যিনি কারারুদ্ধ অবস্থায় এবং দারুণ অসুস্থ অবস্থায় জীবন যাপন করছেন সেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমি তার কারামুক্তি এবং রোগ মুক্তি প্রার্থনা করি মহান আল্লাহর কাছে আমরা শ্রদ্ধা জানাই যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জীবনী গ্রন্থ রচনার পর তার বাংলা অনুবাদ করেছিলেন এবং যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনের উপর ইংরেজিতে গ্রন্থ রচনা করেছিলেন আমাদের সেই প্রিয় ভাই বিশিষ্ট লেখক সাংবাদিক কূটনীতিক বুদ্ধিজীবী মরম কবি এই উপস্থিতি আমরা আজকে এমন একজন মানুষের জীবন আলক্ষণ নিয়ে আলোচনা করছি যিনি তার শহীদ স্বামী মহান স্বাধীনতার ঘোষক জিয়া রহমান সাহেবের মতোই দেশ এবং দেশের মানুষকে ভালোবেসেছিলেন তাদের কল্যাণ এবং উন্নয়নের আকাঙ্ক্ষাকে ধারণ করেছিলেন এবং এদেশের মানুষ যা কিছু আকাঙ্ক্ষা করছিল তা অর্জন সম্ভব বলে বিশ্বাস করেছিলেন শহীদিয়ার মতোই এবং সে কারণেই জাতির চরম দুঃসময়ে শহীদিয়া যেমন উনিশশো একাত্তর সালে প্রথম বাংলাদেশী যিনি ওই রিভল্ট বলে হানাদার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন যিনি পাকিস্তানি বাহিনীদের মধ্যে প্রথম তার অধীনস্থ সেনা দল নিয়ে হানাদার বাহিনীর বিদ্রোহ করেছিলেন ঘোষণা করেছিলেন যিনি প্রথম সেক্টর কমান্ডার যিনি প্রথম ফোর্সেস কমান্ডার এবং যিনি উনিশশো পঁচাত্তরে পুনরায় জাতির চরম দুঃসময় আবার জনগণকে আশার বাণী শুনিয়েছিলেন আমাদের মনে রাখা উচিত যে সালে সাতই নভেম্বর যখন তিনি আমি মেজর জেনারেল জিয়া বলছি বলে বেতার ভাষণ দিয়ে দেশের মানুষকে আশ্বস্ত করেছিলেন তখন দেশে কোন সংসদ ছিল না কোন মন্ত্রিসভা ছিল না মাত্র দুই দিন বয়সী একজন রাষ্ট্রপতি ছিলেন এবং দেশের কোন প্রতিষ্ঠানে কোন শৃঙ্খলা ছিল না সেরকম একটা দেশ সেরকম একটা পরিস্থিতিতে যেমন একজন নেতার প্রতীক্ষা করছিল শহীদ জিয়া প্রমাণ করেছিলেন যে তিনি সেই নেতা এবং তিনি জনগণের আকাঙ্ক্ষা ধারণ করে তা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছিলেন দেশের মানুষ সহজিয়াকে ভালোবেসেছিল তারা হবাদের সারা দিয়েছিল এবং দেশ একটা নতুন উন্নয়ন এবং অগ্রগতির পথে পা বাড়িয়েছিল মানুষ তাকে ভালোবেসেছিল তেমনি মানুষ ভালোবেসেছিল দেশনেত্রী বেগম খালে দাঁড়িয়ে বিশ্বাস করেছিলেন তাকেও প্রবল আস্থা নিয়ে দেশ পরিচালনার দায়িত্বও তাকে দিয়েছে এবং তিনিও মানুষের বিশ্বাসের মর্যাদা দিয়েছিলেন এই যে জন আকাঙ্ক্ষা ধারণ জনগণকে তার আকাঙ্ক্ষা পূরণে ঐক্যবদ্ধ করা সম্পৃক্ত করা সম্মিলিতভাবে বিজয়ী হওয়ার পথে এগিয়ে নেওয়া এবং বিজয়ী হওয়া এই ধরনের একটা কার্যক্রম অনুশীলন করাও সহজ না সহজ সফল হওয়াও সহজ নয় এই কঠিন কাজ শহীদ জিয়া যেমন করতে পেরেছিলেন তেমনি পেরেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা বিভক্ত বিধ্বস্ত এবং তুলনামূলকভাবে অসংগঠিত একটা রাজনৈতিক দল নিয়ে নেত্রী বেগম খালেদা জিয়া চারের বিরুদ্ধে লড়াই করেছেন তৎকালীন অনেক প্রবীণ এবং অধিগত সংগঠিত পরিচিত রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছিলেন উনিশশো একানব্বই নব্বই সালে নির্বাচনের সময় দেশের রাজনৈতিক বোদ্ধা যারা রাজনীতি লেখেন পড়েন ইত্যাদি কেউ বলে নাই যে বেগম জিয়া কিংবা বিএনপি নির্বাচনে বিজয়ী হবে সরকার গঠন করে কিন্তু ইতিহাস যে তিনি তার নেতৃত্বে বিএনপি বিজয়ী হয়েছে সরকার গঠন করেছে দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি ইতিহাসের প্রথমবারের মতো পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পাঁচটিতে বিজয়ী হয়েছে নির্বাচনের আগে কলকাতা বিমানবন্দরে আমাদের আরেক নেত্রী বলেছিলেন যে বিএনপি বিশটা আসনও পাবেন দশটা আসনও পাবেন অথচ বেগম খালেদা জিয়া একাই পাঁচটি আসনে বিজয়ী হয়েছিলেন এবং সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিলেন একটা ইতিহাসের কথা আপনাদের স্মরণ করে দিতে চাই এ দেশে ক্ষমতা হারিয়ে পুনরায় ক্ষমতায় আসার ইতিহাস আছে কিন্তু উনিশশো চুয়ান্ন সালে প্রধান দল ছিল আওয়ামী লীগ তারা বিজয়ী হয়েছিল কিন্তু ক্ষমতা হারানোর পর পুনরায় ফিরে আসতে বাতিল রেখেছে প্রায় ষোলো বছর পনেরো বছর উনিশশো সত্তর সালে আবার আবার উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতা হারিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরতে লেগেছে একুশ বছর কিন্তু দেশ নেত্রী বেগম খালেদি জিয়ার নেতৃত্বে উনিশশো বিরাশি সালে ক্ষমতা হারিয়ে বিএনপি পুনরায় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে উনিশশো নব্বই সাল মাত্র নয় বছরের মধ্যে একত্রিশ সাল বেগম খালেদা জিয়া যতগুলি নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রত্যেকটি নির্বাচনে বিজয়ী হয়েছেন কখনো করা যন্ত উনিশশো একানব্বই নির্বাচনটা অদ্ভুত ব্যাপার ছিল যে আমরা দেশের সবগুলির শহরে সবগুলির বড় শিল্পাঞ্চলে আমরা বিজয়ী হয়েছিলাম একমাত্র অভয় নগর বাদে কারণ ওখানে একজন পীর সাহেবের ছিল প্রার্থী ছিলেন আর সব জায়গায় অর্থাৎ যেখানে আন্দোলন সংগ্রাম ছিল যেখানে মানুষ অপেক্ষা সচেতন ছিল তার প্রত্যেকটা জায়গায় আমরা বিজয়ী হয়েছি তার অর্থ হল একমাত্র ওই নির্বাচনটাই পরিপূর্ণভাবে একটা পজিটিভ ভোটের নির্বাচন ছিল ইতিবাচক সমর্থনের নির্বাচন এক জনসভায় যে সুস্থ বেগম খালেদা জিয়া বলেছিলেন সামরিক শাসনের অধীনে কোন নির্বাচনে আমরা যাব না এবং নব্বই নির্বাচন পর্যন্ত তিনি তার সেই কথা রক্ষা করেছেন আর ছিয়াশি সালের তথাকথিত নির্বাচনের মাত্র কয়েকদিন আগে অঙ্গে আরেকজন নেত্রী বলেছিলেন যে সামরিক সামরিক শাসনের অধীনে যারা নির্বাচনে যাবে তারা হবে জাতীয় মধ্যে তার কথা পরিবর্তন করেছেন এই হলো তাদের মধ্যে কথা একজন নানা অত্যাচার নিপীড়নের মুখে গ্রেপ্তারের মুখে সহকর্মীদের নিপীড়নের মুখেও তার কথা রক্ষা করেছেন আরেকজন লোভের কারণে বিএনপি নির্বাচনে যাবে না খালি মাঠে বিজয়ী ক্ষমতায় যাবেন এরকম একটা আকাঙ্ক্ষা নিয়ে তার জনগণকে দেওয়া প্রতিশ্রুতি করেছেন আবার মহান স্বাধীনতার যে অর্জন সংসদীয় গণতন্ত্র এবং প্রকৃত গণতান্ত্রিক যে প্রয়াস যেটা প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়া এটা অব্যাহত রাখার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন এইটুকুই দেশ নেত্রী বেগম খালেদা দিয়ে হাত ধরে ফিরে এসেছে এবং এসেছে তার শাসন হলে অনেক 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 দৃষ্টান্ত আছে যেগুলো আমরা উল্লেখ করতে পারি যেগুলো যোগান্তর নারী শিক্ষার্থীর উপবৃত্তি আজকে তার ফল সুফল আমরা অনাদিকাল ধরে ভোগ করব এখনো যেটা অর্জন আমরা ভোগ করে চলেছি তিনি মুক্তিবিদ বিষয়ক মন্ত্রণালয় করেছেন খেতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা প্রথম পদক পেয়েছে তার হাত থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় করেছেন যারা প্রবাসে কাজ করে আমাদের অর্থনীতিতে বিপুল অবদান রাখেন তাদেরকে সম্মানিত করেছেন তাদের সুবিধা করেছেন শিল্প বাণিজ্য উদারীকরণ এবং সবচেয়ে বড় কথা উনিশশো একানব্বই নির্বাচনের ক্ষমতায় আসার পর তিনি দেশের উন্নয়ন বাজেট যেটা শতকরা একশো ভাগ বিদেশি ঋণ এবং সাহায্য নির্ভর ছিল সেই দুরবস্থা থেকে দেশকে মুক্ত করেছেন তার মাত্র কয়েক বছরের শাসন আমাদের আমরা প্রায় উন্নয়ন বাজেটে প্রায় অর্ধেক আমাদের দেশের সম্পর্ক থেকে আমরা দিতে গেছি এই সবই তার সাফল্যের দৃষ্টান্ত আমি শ্রমিক আন্দোলনের মানুষ শহীদ জিয়ার সঙ্গে কাজ করা সৌভাগ্য হয়েছে আল্লাহ রশিম মেহরবানিতে বেগম খালেদা জিয়ার রাজনীতির প্রথম দিন থেকেই তার সাথে আছে এগুলা আরো বিস্তারিত আব্বাস ভাই বলতে পারবে এ দেশের শ্রমজীবী মানুষের জন্য শহীদ যেমন অনেক যুগান্ত কাজ করে গেছেন বেগম খালেদা জিয়ার সবচেয়ে যুগান্ত করে কাজ হল ব্রিটিশ আমল থেকে চলে আসা অসংখ্য শ্রম আইন যেটার দ্বারা শ্রমিক আন্দোলন পরিচালিত হতো এবং নানান বিভ্রান্তি এবং বিশৃঙ্খলা ছিল তিনি সেটাকে কোডিফাই করে বাংলাদেশ লেবার কোড নামে একটি আইনে পরিণত করেছিলেন এটা হচ্ছে শ্রমিক আন্দোলন অনেক বেশি সুসংহত হয়েছে এবং সাধারণ শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য তিনি লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান করেছিলেন যার মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে যে মুনাফা হয় তার একটা অংশ সেখানে যায় এবং ওখান থেকে দরিদ্র এবং দুস্থ শ্রমিকদের জন্য অর্থ দেওয়া হয় দুটি যোগান্ত কাজ থেকে পড়ে গিয়েছিল বন্ধুরা আমার দেশ একটি বেগম খালেদা জিয়া তার জীবন নিয়ে মাহুদ ভাইয়ের এই বই যেটা বাংলায় অনুবাদ করে আমাদের বন্ধু একটা মস্ত বড় কাজ করেছেন কারণ কজনই বা আমরা ইংরেজি পড়তে পারি যাদের আগ্রহ আছে কিন্তু সক্ষমতা নাই তাদের জন্য অর্থাৎ বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য এই কাজটা তিনি করেছেন এটা বললে আমরা অনেক অনেক কিছু জানতে পারছি শুধু আমাদের ভালোবাসার আমাদের শ্রদ্ধার মাত্র দেশের বেগম খালেদা যে সম্পর্ক না সমসাময়িক রাজনীতি সম্পর্কে গণতন্ত্র কোনো প্রতিষ্ঠা লড়াইয়ের ইতিহাস অনেক কিছু আমরা এই দ্বারা জানতে পারবো আমি বিশ্বাস করি যে সবাই এই বইটা পড়ার চেষ্টা করবেন এবং জানার এবং বোঝার চেষ্টা করবেন আশিফ নজরুল সাহেব যে কথাগুলি বলেছেন আমি মনে করি উনি সঠিক বলেছেন আমাদের আহ আরো অনেক কিছু করার বাকি একটা বিরূপ পরিস্থিতিতে আমরা আছি কিন্তু তার মধ্যে দিয়েও তো দ্রুত সম্ভব যা কিছু করা প্রয়োজন তার সব কিছু করার চেষ্টা আমরা খুব ইচ্ছব না এটুকু বলে আমার মধ্যে আমাদের সব না চিন্তা করছি